বেয়াদবি করিস তুই আমার সাথে? হ্যাঁ, বেয়াদবি করিস, বেয়াদবি করিস, বেয়াদব কোথাকার। তোর সাহস হয় কিভাবে আমার সাথে এভাবে কথা বলার? হ্যাঁ, তোর সাহস হয় কিভাবে? কিভাবে তোর সাহস? হ্যাঁ, যা বেরো, বেরো এখান থেকে, বেরো।
দেখুন ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না, আপনার সাথে যা যা হচ্ছে না সব কিছুই আমি শুনতে পাচ্ছি।
ওই, কার সাথে কথা বলতেছিস? যা ফোন দে। হ্যাঁ, হ্যালো,
স্যার, আমি অনলাইন ডেলিভারি বলতেছিলাম, আপনি যদি একটু ঠিকানাটা বলে দিতেন তাহলে ভালো হতো।
নে কথা বল।
হ্যালো,
দেখুন ম্যাডাম, আপনার সাথে যা হচ্ছে সব কিছু আমি শুনতে পাচ্ছি। আপনাকে আমি কিছু প্রশ্ন করবো, আপনি শুধু হ্যাঁ এবং না উত্তর দিবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, আপনার স্বামী কি আপনাকে অত্যাচার করে?
হ্যাঁ স্যার।
ও আচ্ছা, ব্যাপারটা বুঝতে পেরেছি। আচ্ছা ম্যাডাম, একটা কাজ করুন, আপনার ঠিকানাটা আমাকে পাঠিয়ে দিন, আমি ওর বিরুদ্ধে কিভাবে অ্যাকশন নিতে হয় সেটা খুব ভালো করে জানি।
4/A zonal Bazar, SF house. Sir, কতক্ষণ লাগবে ডেলিভারিটা হতে?
ও আচ্ছা, দাঁড়ান। ঠিক আছে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আপনার কাছে খুব তাড়াতাড়ি পুলিশ পৌঁছায় যাবে।
ঠিক আছে।
এই, কতক্ষণ ধরে কার সাথে কথা বলতেছিস? হ্যাঁ, কার সাথে কথা বলতেছিস?
ওই ডেলিভারি।
এতক্ষণ লাগে কথা বলতে? শোন, আজ থেকেই ফোন আমার কাছে থাকবে, তুই আর কোনো ফোন ব্যবহার করতে পারবি না। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার মুখ দেখতেছিস? কাজ কর, যা, যা।
খুব তাড়াতাড়ি ব্যবস্থাটা নিতে হবে। চাই।
কি রে, কি লিখতে লাগছিস?
না না স্যার, তেমন কিছু না।
দেখা,
স্যার কিছু না, বললাম তো।
এই দেখা বলতেছি।
সত্যি কথা বলছি স্যার।
হেল্প, হেল্প, কাকে হেল্প করতে চাচ্ছিলি? কার কাছে লিখতে লাগছিলি এটা?
না স্যার।
কার কাছে লিখতে লাগছিলি? কার কাছে লিখতে লাগছিলি?
স্যার আমাকে ছেড়ে
আরে আরে, তুমি তুমি ওকে মারছো কেন? তুমি আমাকে মারো ঠিক আছে, কিন্তু আমি আমার বাড়ির কাজের মেয়েটাকে তুমি এভাবে মারবে?
বাহ, বাড়ির কাজের মেয়ের জন্য দরদ। মনে হচ্ছে বেলের স্বাদটা তোদের দুইটাকেই দিতে হবে। হ্যাঁ, আমার উপর দিয়ে কথা বলতেছিস, তার মানে তুইও যুক্ত আছিস।
স্যার।
ওইখানেও হেল্প লিখে কাকে দেখাতে যাচ্ছিল?
ও বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি, ওকে তুমি মেরো না।
কাকে দেখাতে যাচ্ছিল? বুঝতে পারে নাই। তোদেরকে আমি, তোদেরকে না, যা, এদিকে যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যা।
আরে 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 খোলো।
না, না খেয়ে মরবি ওইখানে, এক ফোঁটা পানি, এক ফোঁটা পানিও দিব না। যা, সর।